সুন্দর এই রাতের হাওয়াটা খুবই ভালো লাগতেছে। যদি কারো ঘুম না আসে আপনারা বের হয়ে যান, প্রকৃতির হাওয়া খুবই ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। জানি সবাই ঘুমিয়ে আছেন, কিন্তু আমি কার্যক্রমে মেতে আছি বিধায় আমি এখনও জেগে আছি। রাতে একটু বের হওয়ার কারণ হচ্ছে আমার স্কিল রুমটা দিনে রোদে তাপে এতটা গরম থাকে, সন্ধ্যা থেকে এখন পর্যন্ত স্টিল now ওটার ভিতরে থাকা সম্ভব হয় না। তাই বের হয়ে আসলাম বাইরের হাওয়াতে। তা দাঁড়িয়ে আপনাদের সাথে একটু কথা বলতেছি, তার ফাঁকে আরেকটা মেসেজ একটু দিচ্ছি। ফেসবুকে হোক, ইউটিউবে হোক, কিছু কিছু জ্ঞানী ভাই ও বোনেরা তারা কিছু তথ্য দেয়। এই তথ্যটাকে আবার কেউ কেউ নিন্দা পোষণ করে এবং নেগেটিভ কথা বলে। তা আমি মনে করব যে বলতেছেন এই কথাগুলা, সে হয়তো এগুলোর সম্পর্কে কোনো ধারণা আপনার নাই। যদি থাকতো তাহলে আপনি বলতেন না। সেই সমস্ত জ্ঞানী লোকেরা বলে বিধায় তারা কিন্তু আজকে এতটা উপরে উঠতে পারছে, আপনি আমি কিন্তু পারিনি। অতএব যদি তাদের পরামর্শ নিয়ে আপনি কাজ করতে পারেন দেন ভালো, নয়তোবা তাদের যে মন্তব্যটা করতেছে এই মন্তব্যটাকে আপনাকে নেগেটিভ বলে আখ্যায়িত করেন না প্লিজ। শিক্ষার কোনো শেষ নাই, আপনার ছোট থেকেও আপনি কিছু শিখতে পারেন। অতএব বড়দের কাছ থেকে তো শিখলে কোনো সমস্যা নেই। তাই শেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, মানুষকে সঠিক পরামর্শ দেন, যে পরামর্শ দিয়ে আরেকজন উন্নতি করতে পারবে। প্রিয় কলিজার ভাই বোনেরা, সঠিক পরামর্শ দিলে কখনো কোথাও আপনি কোথাও আটকাবেন না। দেখবেন কোনো না কোনোভাবে আপনি উঠে যাবেন। কিন্তু কারো যদি কোনোদিন ভুল ইনফরমেশন দেন, সেই ভুলটার পরিস্থিতি কিন্তু আপনাকেই পোহাতে হবে। আমি কি বুঝাইতে পারছি কথা? বুঝে নিয়েন। এই রাতের বেলা আপনাকে কথা বললাম মনে কষ্ট দেওয়ার জন্য না।
জানার জন্য। যারা যারা বলেন তারা নিজেরা বুঝতে পারছেন যে আমরা এটা বলছি। আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, রাস্তাঘাট দেখে চলাফেরা করবেন, কখনো তাড়াহুড়া করে রাস্তা দিয়ে চলাফেরা করবেন না, আর মানুষকে ভুল ত্রুটি কোনো কথা বলবেন না। আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।